ক্যামেরা ছোট বাবা, ঠিক আছে? এটা একটা মোবাইলের দোকান।
এটা মোবাইল।
টেকনল মেডিক 6000 মিলি ব্যাটারি, ব্যাটারি তো ভালো না ব্যাটারি।
মোবাইল ফোন না দেখা যায় কিন্তু মোবাইল এখানে দাম 40,000 টাকা দিলেন, 40,000 টাকা দিলে।
নতুন নতুন মোবাইল আছে, ভালো ভালো মোবাইল, মোবাইল নিয়ে যান। সুন্দর সুন্দর মোবাইল কিনে, অনেক সুন্দর মোবাইল আছে, ডিসকাউন্ট আছে মোবাইলে, ডিসকাউন্ট। এদিক দিয়ে ট্যাবলেট, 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 আল ওয়াফা সেন্টার, হাইফার আল ওয়াফা, হাইফার আল ওয়াফা, Sanaiya industrial area, first industrial area, Sanaiya phase 1। All discount, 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 all discount, all discount, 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 all discount. চলো।
এই জাহাঙ্গীর, তুমি এখানে কি করো?
আর কি করতাম দেখতাম।
ছুটি
না, খাবার টাইম দিকে
দেখছো তোমাকে মার্কেটে মানুষ আছে?
আইসি ঘুরে গেলে দেখি।
ডিউটি করে।
হ্যাঁ,
দেখুন কি সুন্দর মার্কেট, জেদ্দা শহরে এমন পরিবেশের মার্কেট দ্বিতীয়টি এখন নেই বললেই চলে। সকল কিছুতেই discount offer, special discount 99 Real. অনেক সুন্দর।
বড়।
যারা বাড়িতে মাল নিতে ইচ্ছুক তারা চলে আসুন। দেখুন এর চেয়ে সুন্দর ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট।
না, হ্যাঁ, তো দুইশো বাকি পাই আমার।
মাল 300, প্রত্যেক পিসে ডিসকাউন্ট আছে।
সকালে দেখা করবো না, সমস্যা না, টেনশন করে না।
অনেক সুন্দর প্লেট বাটি আছে, গোল একটি আছে।
আচ্ছা আচ্ছা,
এর চেয়ে উন্নত। দেখুন মার্কেটে কি পরিমাণ মানুষ আছে, মাশাআল্লাহ। দেখতে থাকুন, সকল কিছু ডিসকাউন্ট। জেদ্দা শহরের বর্তমানে সবচেয়ে সর্ববৃহৎ সুপার মার্কেট এবং সবচেয়ে ভালো ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্ট, স্পেশাল অফার, সবকিছুতেই অফার চলছে। দেখুন ডেক, হান্ডি, পাতিল, গ্যাসের চুলা, আপনার প্রয়োজনীয় সকল কিছু পাবেন। একমাত্র গোল্ড নাই, গোল্ড সকল কিছু। দেখুন চাকু, মাছ কাটার চাকু, দেখুন চামিচ ঘরের, বুঝলো? আপনার পছন্দের এমন কিছু নেই, সকল কিছু আপনার সৌন্দর্য আছে। কি করস? এ পুতুল দেখবি না? এই পুতুল, সকল কিছু স্পেশাল অফার চলছে। জোশ পয়সা কোনটা? এই আর তোর দিয়াইতেছে, তোর তোর দিয়াইতেছে।
ক্যামেরা বন্ধ। না না, ক্যামেরা ক্যামেরা কাম বন্ধ করো, নাহলে আপনি স্টপ করে রাখো, পরে আবার চালাবো।
থাক, তুই কাম কর, তোর দেখতে
তুমি ক্যামেরা বন্ধ করো না।
এটা চলবে 1 ঘন্টা চলবে একটা না। কোন কালার? এই কালার
Any electronic section staff on duty, kindly proceed to customer service.
সকাল তো নাই আর।
Electronic section staff, please report to customer service immediately.
দাঁড়াও, আমি দেখি বড় এটা ভিতরে আছে নাকি।
এই যে নিচ্ছে আমার এক বন্ধু নিতেছে, দেখুন বাচ্চাদের জন্য খেলনা নিচ্ছে, এদিকে গাড়ি নিচ্ছে, সকল কিছু সস্তা সস্তা, বাচ্চাদের সকল কিছু সস্তা। দেখুন দেখুন, এটা হচ্ছে লালটাই মনে হয় যত সম্ভব ভালো, কোনটাতে মন উজ্জ্বল করে জানান তো একটু, আপনাদের সহযোগিতা নিয়ে নিচ্ছি।
কিছু হলুদ হলুদ ওটা হলুদ না, এটা নেবেন?
এটা তো সুন্দর, ওইটা সুন্দর, কি আটকেন না,
হ্যাঁ তো না, আটকানো না, বাই করা লাগবে।
ওইটা লাগাই দে, হ্যাঁ লাগাই দেবেন, ওই লাগাই দেবেন, তুই রাখ,
Any electronic section staff on duty, please report to customer service immediately. Electronic section staff, kindly proceed to customer service.
এইটা লাগাই। Very good model. Wow,
ধরেন।
मोबाइल से कंडक्ट कर ले को।
ওই ওই ওই, wow, very beautiful, very beautiful, I very beautiful. ধর এটা দে,
দাঁড়ান। আসসালামু আলাইকুম। কি অবস্থা, ভালো আছেন?
কি রাখতে আচ্ছা রাখ,
আরে পিপল লেগে দেখা যায় না,
আর কই লোক কই?
ছুটিও যায় না।
ওই যে ভাই, ভাই লাগাও, আমি এনে করে 39 রে।
39।
হ্যাঁ নেওয়া হয়ে গেল বাচ্চার জন্য খেলনা।
Any grocery section staff on duty, please report to customer service immediately. Grocery section staff, kindly report to customer service.
আর কি বলবো আরো?
জুতা নেব।
আসো, এক কম্বল, ল্যাপ, নামাজের মুসাল্লা, তোয়ালিয়া, শুজ, অনেক কোয়ালিটির শুজ আছে। এদিকে পায়জামা, পাঞ্জাবি, শার্ট, টি শার্ট।
Any groceries and staff looking please report lucky service Delhi. Groceries and staff kindly report lucky service at already.
উন্নত মানের গেঞ্জি আমি এডিলাম মোটা বেড়া মোটা তো নিচে
ওটা না, এটি ছিল ভালো না।
বলছি, নিচের কালোটা বার করছো ওটা অনেক ভালো। কত? 38 টাকা। গলা দেয় রুমে, গলা দেয় রুমে।
সামনে আছে দেখি, না হলে এখান থেকে একটা নিন।
সামনে কে পাবি? এটা নেবে।
Bluetooth has been disconnected.
ये आदमी का कपड़ा कहाँ है? हाँ, ये आदमी का कपड़ा कहाँ है? কি গেঞ্জি এটা? তোর এলাকা কাছে একটা বেরোচ্ছে। পছন্দ হয়েছে এটা? লইছ?
যাও।
কটন বড় ন বুটকি। চলো
কালার এই কালার এটা পছন্দ হয়েছে আমার।
চলো চলো।
গোল গলা একটা দরকার।
তোর কইছি না এটা লা আরবি, এটা লা, এটা লা হালা জুতো, এটা লা।
না না, ফালান পাবো না।
এটা কার জন্য তো তুই হালাবি না এটা। গোল গলা নিচে বলি।
Staff announcement. Any home licensed staff on duty, please report to customer service immediately.
কলার আলা এটা pant Pant না
Home licensed staff kindly report to customer service.
বলো, ঠিক আছে।
হ্যাঁ,
প্যান্ট আর একটা গোল গলা গেঞ্জি নেই, কলার আলা।
জুতা এটা ফিলিপিনি খেয়াল রাখো। জুতা 45 টাকা।
না না, এটি না।
এন দিয়েছে ওমান 60। গড়িটি ভালো আছে।
খালি ভাঙিয়ে দেয়া।
আচ্ছা, একটা গড়ি এসেছে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গড়ি এসেছে। মোলা
একটা 2 দিন থাকবো এটি। 2-3 मिनट के बाद।
नहीं, 20 मिनट बाकी है, जब तक तुम्हें लैब ऑन करेंगे।
বক্স। এদিকে দেখুন শ্যাম্পু সব discount, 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 all discount, all discount, buy 2 1 3, all discount, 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 all discount, charging 3 piece discount. Masud কোথায়? চলছে ডিসকাউন্ট অফার, অফার চলছে, অফার ডিসকাউন্ট, সব কিছু ডিসকাউন্ট, ডিসকাউন্ট। দেখুন হাইফার আল ওয়াফা, হাইফার আল ওয়াফা, Sanaiya industrial area, Sanaiya industrial area, হাইফার ওয়াফা, সকল কিছু discount. Jeddah, Jeddah, Sanaiya, হাইফার আল ওয়াফা, অল ডিসকাউন্ট, ডিসকাউন্ট, সকল কিছু ডিসকাউন্ট, সম্পূর্ণ ডিসকাউন্ট। ডেটল 30 পাপাইয়া সাবান, অল ডিসকাউন্ট, ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট, সর্বদিক দিয়ে discount, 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 discount. কত দেখাবো, সকল কিছুতে ডিসকাউন্ট। চকলেট বাজার, চকলেট ডিসকাউন্ট, সকল কিছুতে ডিসকাউন্ট চলছে। Jeddah industrial area, phase 1, Al Mahajar. যাহারা চেনেন না, জেদ্দা হারেস সানাইয়ার পাশে Jeddah industrial area super market, যা বর্তমানে জেদ্দা শহরের সবচেয়ে জনবহুল এরিয়া এবং সবচেয়ে বেশি বিক্রয় স্থান। দেখুন সকল চালে ডিসকাউন্ট আছে। এখানে 75 রিয়ালের মার্কেট করলে আবুকা চাল পাওয়া যায় মাত্র 29 টাকায় 5 KG.
Staff announcement, any garment section staff on duty, please report to customer service.
দেখুন
Any garment section staff on duty, customer service.
দেখুন, সবচেয়ে সুন্দর এবং মনোরম দৃশ্য। এখানে মাংস পার কেজি মাংস 45 টাকা, 42 টাকা, 43 টাকা 95 পয়সা। সব দেখুন, সব কিছু তাজা মাংস, রেট অনেক কম, সস্তা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওটের মাংস, পাকিস্তানি বিফ মাত্র 20-21 টাকা। দেখুন কত সুন্দর গরুর পা, 19 টাকা পার কেজি। দেখুন অনেক সুন্দর সিস্টেম। দেখতে থাকুন ফল, ম্যাঙ্গো ম্যাঙ্গো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত কেজি? ওই কত কেজি? কত দিচ্ছে? 60 টাকা। জিজ্ঞেস না, এটা 60 টাকা নেই, 60 টাকা নেই। জিজ্ঞাসা কত? আনারসের ক্ষেত, আনারসের বাগান। এখানে আছে সবজি, প্রায় একরকম রসুন, কমলা, শিম তরকারি, ঠিক আছে, মিষ্টি আলু, আলু। এদিকে আছে মাছ, সামুদ্রিক মাছ, কাঁকড়া, সম্পূর্ণ সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ। এদিকে আছে তরমুজ, আছে নারিকেল, পেঁয়াজ, রসুন, বাদাম, কচু আছে, বহু রকমের কচু। এদিকে আবার ফল, আর কি দেবো? এটা কি লইলেছি? কি তো লইলেছি আমার দেয়ালে না।
তোমার কি দেখামো? তুমি দেখা যাইতেছ অন্য কোনো কিছু নিও না, বড় একটা ক্যামেরা নিবা আর লগে একটা বডিটা রাখবা, ভিডিও করবা আর বডি চালাবে। গলা ভেঙে গেলাম তোমার ইউটিউবে একটা জিনিস রাখবা থামসা।
সম্মানিত গ্রাহক, এই দেখুন আমার বন্ধু আজকে বাজার করতে আছে, তাকে নিয়ে আসলাম লাইভে করার জন্য। আপনার প্রাইজে ওরা আসছে, আপা আসছে। এদিকে কোল্ড ড্রিঙ্ক এরিয়া দেখতে থাকুন। কোল্ড ড্রিঙ্ক এরিয়াতে কি পরিমাণ অবস্থা কোল্ড ড্রিঙ্ক এর। বিদেশের বাড়িতে একটা সুপার মার্কেট করা কি পরিমাণ অর্থের প্রয়োজন দেখেন। বাংলাদেশে কি আমাদের পক্ষে এমন সম্ভব, এমন একটা সুপার মার্কেট করা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।